আমার শিশির ভেজা গোলাপের কান্না কাব্য থেকে কয়টা লাইন, আমার প্রথম স্মৃতি, অনেক বিশাল কবিতা, কিন্তু সেখান থেকে মাত্র কটা লাইন, শেষের কটা লাইন পাঠ করছি। ১৯৭০-এর নির্বাচনী জনসভা, ৭ মার্চ ১৯৭১, রমনা রেসকোর্সে ঐতিহাসিক ভাষণ, বিজয়ী বঙ্গবন্ধু জনতার উদ্দেশ্যে শুভেচ্ছা জানানো বাড়ির এই সিঁড়ি। স্তব্ধ করল পিশাচ হায়না কলঙ্কিতরা। এই সিঁড়ির গোড়ায় পড়েছিল স্বাধীনতার প্রাণ পুরুষ, পরিপাটি লাইব্রেরি, বিছানা, ঝকঝকে কাপড়, স্যান্ডেল, শাড়ি, চশমা, কলকে, সাইকেল, পানের বাটা, খাবার ডিশ, কাপ, বিয়ের বেনারসি, এমনকি রক্তের দাগ, বুলেটের গুলি। সিঁড়ির নিচে ঠিক সমতল জায়গায় স্তরে স্তরে গোলাপ। থমকে দাঁড়াই, গোলাপ চোখ রাখে আমার চোখে, কাঁদে শীতের শিশিরে ভিজি নাই, কাঁদি প্রতিদিন অঝোর ধারায়। এত কষ্টে আমাদের বাস, এত চাইনি। কাঁদে গোলাপ ধানমন্ডির ৩২ নম্বরের সিঁড়ির গোড়ায় সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালির জন্য। তারপর গ্রাম, গঞ্জ, শহর, ছোট কুটিরের কোনায়, কর্পোরেট অফিসের বাগানে, বিশ্বের খোলা আকাশের নিচে ফুটা গোলাপ ডুকরে কাঁদে। শিশির ভেজা বিশ্বের গোলাপের কান্না থামবে না কোনোদিন, সাথে কাঁদে আমার উদাসী অশান্ত অবুঝ মন।